Shakib অপুর কি হলো আমি আসলেই জানি না তাদের কি হয়েছে। আহ আশা করব তারা তাদের মতো করে ভালো থাকুক। আমরা আসলে মানুষকে সম্মান করি, চলুন আমরা মানুষকে সম্মান করি তার ধর্ম দিয়ে নয়, তার কর্ম দিয়ে। কেন আমি এই কথাটা লিখেছি যে এই যে Yash রোহান না, আপনারা খেয়াল করে দেখুন ফেসবুকটাতে একদমই পুরো সয়লাব হয়ে গেছে যে Yash রোহান পুজো দিতে গেছেন এবং সেখানটাতে আহ মানে এখন প্রচুর কমেন্ট তার সেই পোস্টের নিচে আসছে যে আমি জানতামই না আপনি হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী, তাহলে তো এখন থেকে আপনার নাটক দেখবই না, আমি তো ভেবেছি আপনি মুসলিম। এখন আমার কথা হচ্ছে যে আপনি তাকে, আমার মনে হয় যে একটা অভিনেতা বা অভিনেত্রী বা যে কোনো মানুষই হোক, তাকে বিচার করা উচিত তার কর্ম দিয়ে, তার ধর্ম দিয়ে না। কেন আপনারা একটা মানুষের মূল্যবোধে গিয়ে আঘাত করতে যান? কেন তার ধর্মতে আঘাত করতে যান? কেন ভাই? মানে কেন? আপনার যদি আহ তার কাজ ভালো না লাগে তখন আপনি গিয়ে কথা বলতে পারেন যে তোমার নাটক দেখবো না, বা তোমাকে আমি তোমার সাথে কথা বলতে চাই না, তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। কিন্তু আপনারা যদি বলেন যে তোমার সাথে আমি সম্পর্ক রাখতে চাই না, তোমার কাজ দেখতে চাই না, তোমাকে বয়কট করলাম because of তুমি আহ মানে একটা অন্য ধর্ম ধর্মের মানুষ, ধর্মাবলম্বী, এটা কতটা আপনার নিজের ধর্মকে ছোট করে বলেন তো? মানে কেন আসলে আমি জানি না ফেসবুকে এই ধরনের এতটা নিম্ন মানসিকতার মানুষ বাস করে। মানে ফেসবুক না থাকলে বা সোশ্যাল মিডিয়া না থাকলে এটা আসলে আমরা বুঝতে পারতাম না যে সমাজে এত হীন মনোমানসিকের মানুষ আসলে আছে, আমাদের চারপাশেই আছে। হয়তো তারা আপনার সামনে প্রকাশ করে না জন্য আপনি বুঝতে পারেন না, কিন্তু তাদের আপনার ফেসবুক ওয়ালে যদি যান, তাদের কমেন্টস গুলো যদি দেখেন, তাহলে বুঝতে পারবেন কত নিম্ন কোয়ালিটির মানুষ, মন মানসিকতার মানুষ সমাজে বিরাজ করছে। না হলে এরকম ভাবে লেখা কখনো সম্ভব? আপনারা একটু আমাকে বলেন, যারা এই যে দেখছেন মানুষ আমাদের আমার লাইফটাতে যারা আছেন এই মুহূর্তে, তারা প্রত্যেকেই তো স্কুল কলেজে পড়েছেন, রাইট? তো সেই ছোটবেলা থেকে আমরা বিভিন্ন ধর্মাবলম্বী আমাদের সহপাঠীদের সাথে পড়িনি। আমি আমার ক্লাসেই তো হিন্দু ধর্মের আমার কত ফ্রেন্ডস আছে বা অন্যান্য ধর্মের আমার ফ্রেন্ডস ছিল। তো কখনো কি আমরা আমাদের সহপাঠী বলুন বা কলিগস বলুন, আমরা বলি হ্যাঁ যে ও আমি আজকে জানতে পারলাম তুমি এটা, তোমার সাথে আমার আর কোনো বন্ধুত্ব নেই? এটা আপনি নিজেকে ছোট করছেন, আপনি আপনার ধর্মকে ছোট করছেন। আপনার ধর্মকে আপনাকে এটা শিখিয়েছে যে আপনি হেট্রেট ছড়িয়ে বেড়ান? না তো, ভালোবাসা ছড়াতে বলেছে। মানে রিয়েলি আমি এদের কমেন্ট দেখলে না আমার মানে গা ঘিন ঘিন করে যে এত নিম্ন কোয়ালিটির মানুষ আসলে ফেসবুকে বা সমাজে আছে। ফেসবুক না থাকলে তো বোঝাই যেত না। सादा मंडल कैसी हो? मैं मुंबई से, मैं अच्छी हूँ, आप कैसी हो? আলহামদুলিল্লাহ। কাউসার ভাই thank you. Cutie আপু আমি নামটা চেঞ্জ করেছি, একটু প্রবলেম হয়েছিল অন্তর নামে, তাই আমার আরেকটা নাম জারা। ওকে জারা, আচ্ছা লাভলু ভাই welcome, কেমন আছেন লাভলু ভাই? একদম ঠিক বলেছো আপু, thank you. আমি কোনোদিনও ভাবতাম না মোবাইল আইডিতে কাজ করব। আচ্ছা মানে ব্যাপারটা কি হয়েছে যে ছোট ছোট মানে কিছু মানুষের কিছু স্টেপ, কিছু আপনার কথাবার্তা, এগুলোতেই কিন্তু আমরা বুঝতে পারি মানুষটা আসলে কেমন, তার জ্ঞান বুদ্ধির গরিমা কতটুকু বা তার মানসিকতা কতটুকু, তাই না? তো কি যে ঘটে, কি যে ঘটছে, মানে আসলে আমি কিছুই বুঝতে পারি না। Junaki Tabassum Raisa, thank you so much. মানুষ কেন ভেইমান হয় যুক্ত হয়েছে, thank you. তো যারা যারা দেখছেন লাইভটা শেয়ার করে দিন এবং আমরা সকলের আইডিতে গিয়ে কিন্তু দেখবো লাইভটা শেয়ার আছে কিনা এবং তারা আমাদের সাথে এঙ্গেজ আছে কিনা, তাহলেই কিন্তু তারা পেয়ে যাবে stars. Okay, so right, thank you. বাপ্পা আপুর পিনটা দেওয়া হয় নাই, নটা দেওয়া হয় নাই, আচ্ছা বুঝিনি। Let's go together, একদমই তাই। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এই যে তোমার ইয়েতে কি বলে এটাকে, বাংলাদেশের আমাদের যারা অভিনেতা অভিনেত্রীরা আছেন এদের নিয়ে বিভিন্ন সময় কথা বা ওঠে, বিভিন্ন সময় আমরা কথা বলি because of there no যে অ্যাটিটিউড বলো, মাঝে মাঝে তাদের ফ্যাশন সেন্স বলো, এই এই জিনিসগুলোর উপরে উপরে যেমন বাংলাদেশে কিছু অ্যাওয়ার্ড শো হচ্ছে এখন, প্রচুর অ্যাওয়ার্ড শো হচ্ছে, একদম গতানুগতিক বা কি সব নাম, আইফা থেকে তো প্রচুর, ফাইফা থেকে শুরু করে বাইফা থেকে শুরু করে কত যে আমরা শুধুমাত্র কপি করতে ভালোবাসি, মানে we really love to copy paste. মানে আমরা আমাদের নিজস্ব আইডিওলজি বলুন, নিজস্ব টেকনিক বলুন, আইডিয়া বলুন, এগুলোকে জেনারেট করতে আমরা আসলে পারি না, বা হয়তো আমাদের সেই ফিলটাও আসে না যে আমরা নিজেদের কিছু চলুন তৈরি করি, না, এরকম হয় না। আমরা শুধুমাত্র ওপার বাংলা বলুন বা মুম্বাই বলুন বা বহির্বিশ্বের অন্যান্য যে কাজগুলো আছে, যে অ্যাওয়ার্ডগুলো হয় বা যে এগুলোকে আমি কি বলবো ট্রেন্ডগুলো আসে, আমরা সেগুলোকেই আসলে টোটালি কপি পেস্ট করি, not inspired, আমরা কপি পেস্ট করি। না হলে এই যে আমরা অ্যাওয়ার্ড শো গুলো করি, সেখানে যে মডেলস বলুন যায়, মানে ভাই তুমি তো বাংলাদেশ নামে একটা দেশের মডেল না, তোমার সেই দেশের আলাদাই একটা সংস্কৃতি আছে, সেই দেশের আলাদা একটা কালচার আমরা বিলং করি। তো তুমি যেই দেশের কালচারে আছো, তুমি যেই দেশের একজন মডেল হিসেবে পরিচিতি হচ্ছ, তুমি সেই দেশের একটা অ্যাওয়ার্ড শোতে কি ধরনের ড্রেস কোড মেনটেন করছো, মানে এটা মানে অবাক হবার মতো, মানে আসলেই অবাক হবার মতো। দেখি এলাকায় অনেক লোক আইডিতে কাজ করে, ওরা লাভবান, সেটাই সেটার মনিটাইজেশন সব পেয়ে গেছে আপু। একদমই তাই, একদমই তাই। তো thank you so much যারা আমার সকল ভিডিওতে কমেন্ট করে। হ্যাঁ মায়াবিরাত আমি দেখি, রাইট, thank you. আলামিন দেখছে, আলাউদ্দিন আজম আপনাকে আজ বেশি সুন্দর লাগছে, thank you. আচ্ছা आप कैसी हो मंडल जी? मैं अच्छी हूँ, आप कैसी हो एंड आपका फैमिली को सब पर्सन कैसी है प्लीज बताओ। ওকে আপু ভালো লাগে আপনার ভিডিও, thank you Sharmin আপু, thank you so much. Rimi একদমই ঠিক কথা বলেছো, thank you. Shehna Sultana আপু, Shakib অপুর কি হলো আমি আসলেই জানি না তাদের কি হয়েছে। আশা করব তারা তাদের মতো করে ভালো থাকুক, যেখানে যেরকম ভাবেই থাকুক না কেন, ঠিক আছে।
Thank you কাউসার ভাই, thank you so much. তো যেটা বলছিলাম যে এই যে আসলে কিছু ড্রেস কোড তারা পরে যায়, মানে এত অ্যাবসলিউটলি বাজে লাগে দেখতে, এত বাজে লাগে দেখতে, না তো স্মার্ট লাগে, না তো সোভার লাগে, কিছুই লাগে না, বরঞ্চ ভীষণভাবে ভালগার লাগে, ভীষণ অশালীন লাগে। হুম, তো এই জিনিসগুলো আমরা কবে বুঝবো? এই জিনিসগুলো আসলেই আমরা কবে বুঝবো? এই যে রুনা খান, তাকে নিয়ে একটা ভিডিও করলাম, তার নিচে কমেন্ট সেকশন বলুন বা তাকে ঘিরে আরো যারা ভিডিও করেছে তার নিচের কমেন্ট সেকশন বলুন, এভরি ওয়ান তো আর ভুল কথা বলতে পারে না। তো সবাই একটা কথা লিখছে যে আপু আপনাকে আমরা আপনার যে জায়গাটা সেটাতেই কিন্তু ভালোবাসি। তিনি একজন অসাধারণ অভিনেত্রী, তার অভিনয় দক্ষতা ভীষণ ভালো, ভীষণ মার্জিত এবং ভীষণভাবে আলোচিত। তো সেখান থেকে সমালোচিত হওয়ার, বাজেভাবে সমালোচিত হওয়ার কি দরকার? হচ্ছে না একটা ড্রেস নিজের ফিটনেসের সাথে ফিট হচ্ছে না, ফিজিক্সের সাথে যাচ্ছে না, শুধুমাত্র আহ মানে বলিউডের অ্যাক্ট্রেস গুলো বা অভিনেত্রী মডেল গুলো এগুলো পরার জন্য আমারও এটা পড়তে হবে, ভাই আমাকে এটা পড়তেই হবে, যাক কি না যাক, I really need to feel bold. এটা কেমন কথা? এগুলো আমাদের আসলে বোঝা উচিত কার সাথে কি চায়। হ্যাঁ, এখন খালাম্মা টাইপ কেউ যদি নিজেকে খালাম্মার মতো বানিয়ে রেখে যদি এখন টিনেজের মতো ড্রেস পরতে চায়, এটা আসলে কিভাবে হয়? তো আসলেই বাচ্চাটাকে কিভাবে ট্রল করছে, আমরা বাঙালিরা সব পারি। এটা তো আশামণি, এটা তো আসলে খুবই হাস্যকর ছাড়া আর কিছু না। তাদের বিবেককে, বিবেক আসলে প্রশ্নবিদ্ধ হওয়া উচিত, তারা নিজেদের কাছে প্রশ্নবিদ্ধ হওয়া উচিত। আপু আপনার কথা ভালো লাগে, thank you. Focus star vlog, thank you so much for joining. আপু কোনো সেট আপ পাইনি আপু, আমার আইডিটা একটু দেখবেন। অবশ্যই নায়াব, আমি অবশ্যই দেখবো, thank you, thank you, আমি অবশ্যই দেখবো। শেফা খান welcome. তো এই যে বাচ্চাদেরকে নিয়ে আমরা বিভিন্ন সময় অনেক রকম কথা বলি, যে তোমার বাচ্চাটাকে দেখতে এরকম লাগছে, কারোর বাচ্চা যদি মানে কি বলে এটাকে শুকিয়ে যায়, বলে ইস কেমন শুকনো লাগছে। শুধু বাচ্চা না, বড়দের ক্ষেত্রেও আমরা শুকোলে মানে একটু ধরো একদম স্লিম ফিট লাগছে, রোগা লাগছে, আমরা বলি এ বাবা কি রোগা লাগছে, কি খাও না তুমি, না কি করছো, নেশা টেশা করছো নাকি, মানে ডিরেক্ট মুখের উপর বলে দেবে। আবার যদি কেউ কাউকে একটু কাউকে একটু চাবি লাগে, একটু সুন্দর স্বাস্থ্য গোলুমলু লাগে, এ বাবা কি মোটা হয়ে গেছে, বা নিজের কোনো খেয়াল রাখে না, কি সারাদিন কি ভাত খাও নাকি ঠেসে ঠুসে। যদি বাচ্চা হয় তার ক্ষেত্রে একই কথা, কি বাচ্চাটার কেয়ার নাও না, কি মোটা ফোটা বানিয়ে ফেলেছো, দেখো কেমন একটা ইয়ে লাগছে, নর্মাল লাগছে না, কেমন বাচ্চাটাকে অ্যাবনর্মাল লাগছে। এই কথাগুলো আমরা না বাবা মার মুখের সামনে সেই বাচ্চাগুলোকে বলে ফেলি, সেই বাবা মাগুলোকে বলে ফেলি। কি বিচার আমাদের, কি মন মানসিকতা আমাদের। এরকম একটা বাচ্চা বা বাচ্চার এরকম একটা অবস্থান তো আপনার ঘরেও হতে পারে, হতে পারে না? আল্লাহ পাকের সৃষ্টি, সবকিছুই সুন্দর। আপনি আমি আমরা আসলে বিচার করার কে? তার গায়ের রং নিয়ে, তার আহ খাটো নাকি মোটা নাকি চিকন নাকি, এগুলো নিয়ে বিচার করার আমরা কে? জাস্ট একটা কটু বাক্য, একটা একটা কটু কথা আমরা বলে দিলাম। তো এগুলো নিয়ে না হাস্যকর। একটা ছোট বাচ্চা, এই যে জয়ের কথা বলছি, একটা ছোট্ট বাচ্চা, সে তখন তার কেক খাওয়া নিয়ে, কেকটা সে খাচ্ছে, কেউ এভাবে ধরে খায়, কেউ এরকম ভাবে খায়, খাক না ভাই, ছোট মানুষ তো, তো খেলো, খাওয়ার পরে তার পাশে চাচাতো ভাই ছিল মেবি, তো তার গায়ে তার প্যান্টে ভরিয়ে দিল। এটা তো আমরা আপনারাও করি, বড়রাও করি না?
মানে রিয়েলি এটা এতটা অ্যাবিউজিভ আচরণ আপনাদের না। শুধুমাত্র আমি অন্য কারোর ভক্ত এ কারণে আমি আরেকটা বাচ্চাকে অপমান করে ছোট করে ব্যাস আমি একটা কমেন্ট লিখলাম তার বাচ্চা শিশু সুলভ আচরণকে ইয়ে করে, এটা খুবই খারাপ দেখায়। হ্যাঁ, মানে খুবই খুবই খারাপ দেখায়। তার পাশে তার চাচাতো ভাইয়ের গায়ে মানে প্যান্টে সে হাতটা মুছে ফেললো। সে তো ওই সময় এক্সাইটেড, কেক কাটছে, আনন্দ করছে, এক্সাইটেড একটা মুডে। আমরা বড়রাও তো হুট করে টিস্যুর জায়গায় আমরা কারোর একটা ওড়নাতে হুট করে হাতটা লেগে গেল, বা আমার নিজের ড্রেসে আমরা আমার হাতটা লেগে গেল, বা আমার বাবা মা বা আমি বাপ্পার গায়েই তো আমি কোনো কিছু খাওয়ার পরে আজ ঠিক আছে হুট করে আমি টিস্যু পাচ্ছি না, বাপ্পা বলে কি, বাপ্পা তো এখনো স্টিল, বাপ্পা বলে আমার শার্টে মুছে ফেলো। সো why, সে কেন বলে বলুন? তার মানে কি আমি অ্যাবনর্মাল? আমি কি মানে আমার জ্ঞান বুদ্ধি নেই এত বড় হওয়া সত্ত্বেও? না, এগুলো কিছু সিচুয়েশন থাকে, কিছু সিচুয়েশনাল ওয়ার্ক, পরিবেশ থাকে, তো যার কারণে এগুলো হয়ে যায়। সে সেটা নিয়েও নিচে কত বাজে কমেন্ট, আপনারা পারেনও বটে। মানে কারোর কোনো কাজ না থাকলে যা হয়, কাজ নেই তো খই ভাজো। তো আপনাদের অবস্থা হয়েছে ঠিক সেটাই। এই মহিলা যারা আছেন সারাদিন হয়তো রান্না বান্না করে কি করে না, সংসারে কোনো কাজ করে কি করে না সেটা বাদসাত, কোনো কাজ নেই, প্রোডাক্টিভিটি নেই, শুধুমাত্র আছে ফেসবুকে কোনো একজনের ভক্ত সে, বাট নিজের যে মানুষ সেই হিসেবে পরিচয় দেওয়ার সুযোগ তার নেই। সে শুধুমাত্র আছে হেট্রেট ছড়ানোর জন্য। মানে তার বাবা মায়ের উপর যতই রাগ থাকুক কিন্তু সেই রাগ বাচ্চাটাকে আহ বলে মানে যারা কমেন্ট করে দেখি অবাক লাগে। একদমই তাই, একদমই তাই, একদম ঠিক কথা বলেছেন আপু। অপূর্ণ মেধাবী, thank you. আল্লাহর সৃষ্টি সবাই আহ কিন্তু সব একই, রাইট? একদমই তাই, ভালোবাসা নেবেন আপু, একদমই, thank you so much. Mamun লিখেছে একদম সঠিক কথা বলেছেন ফারজানা আপু, কেমন আছেন? খুব ভালো আছি। ইশরাত জাহান সাথী, মাশাআল্লাহ অসাধারণ, thank you. তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে যার মতো করে এগিয়ে যাচ্ছে, একজন মেয়ে, একজন নারী, সে ইন্টারপ্রেটার হচ্ছে, সে তার মতো করে কত কত বিজনেসের সাথে নিজেকে যুক্ত করছে, কিছু কাজ করছে, সে কাজটাকে অ্যাপ্রিসিয়েট করুন, সে কাজটাকে আপনি মন থেকে শ্রদ্ধা করুন। আপনিও একজন নারী, সেও একজন নারী, ছোট করে কথা বলার কিছু নেই। হ্যাঁ, আমরা অন্যায়কে কখনোই সাপোর্ট করতে পারি না। সে যদি অন্যায় কোনো কথা বলে, অন্যায় কোনো কাজ করে, আপনি সমালোচনা করতে পারেন, আপনি অবশ্যই সে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেই পারেন। আমি বলিনি, আমি তো এখনো বলছি যে এই যে মানে সমাজে বিভিন্নভাবে আপনার পরকীয়াটাকে ব্র্যান্ডাইজ করা হচ্ছে, যে পরকীয়া করছে তাকে গিয়ে আবার কিছু মানুষ ভক্তের নামে সাধুবাদ জানাচ্ছে, একটা অন্যায়কে সাধুবাদ জানাচ্ছে। এটাকে আমি সব সময় আমি এটাকে অন্যায় হিসেবে চিহ্নিত করতে চাই এবং এটার প্রতিবাদ, এটার প্রতিরোধ হওয়া উচিত, রাইট? এটার প্রতিবাদ প্রতিরোধ হওয়া উচিত। কারোর সাথে যদি মনে না মেলে, কারোর সাথে যদি থাকতে ইচ্ছে না করে, সম্মানের সাথে সেখান থেকে বের হয়ে আসো। তোমার দরকার নেই সমাজের কথা চিন্তা করে সেই দমবন্ধ পরিস্থিতিতে শুধুমাত্র চার দেয়ালের নিচে থাকবার, যেখানে মনের মিল নেই, দরকার নেই।
কিন্তু তুমি সেই সমস্ত কিছুকে আবার মাথায় রেখেই তুমি তোমার মন মিলছে না, এ কারণে তুমি সারা পৃথিবীতে তুমি মানে সম্পর্ক করে বেড়াবে, রিলেশন করে বেড়াবে, নাম নাম নেই, নামহীন সম্পর্কে তুমি জড়িয়ে যাবে। হ্যাঁ, আবার সেখান থেকে তুমি বাজেভাবে সমাজ সমাজে বাজে কিছু ছড়িয়ে যাবে, বাজে লেসন দেওয়ার চেষ্টা করবে। এগুলো কেন? এগুলো বন্ধ হওয়া উচিত। আর তারা যারা এগুলো সাপোর্ট করে তাদের পরিবারের আসলে আমার মনে হয় শিক্ষাগত জায়গা বা মূল্যবোধের জায়গার বড়ই ঘাটতি আছে, না হলে এরকম অন্যায়কে কেউ সাপোর্ট করতে পারে না, কখনো পারে না। জয়কে নিয়ে বেশি ট্রল করে, তাই তো অবশ্যই তার ভক্তরাই তো করে। বৃষ্টি thank you, আমি ভালো আছি। অন্য মহিলার ভক্তরা প্রতিনিয়ত এই ছোট্ট বাচ্চাটাকে বাজেভাবে কথা বলেই যাচ্ছে। এটা আসলে আহ আপনার পেজটা ওপেন হচ্ছে কিনা? হ্যাঁ ওপেন তো হচ্ছে। অন্তর রাইট, কে কোথায় গেল, কে কোন ধর্ম পালন করে, সারাদিন নোংরামি করে এরা, কোন এক কথিত নায়িকার ভক্তরা এসব করে। একদমই তাই, শুধুমাত্র অন্তর মানে কথিত আহ ভক্তরা নয়, আহ যারা হচ্ছে গিয়ে তোমার ইয়ে মানে।